আমি এর বিচার চাই তা ছেলেকে যদি জোর করে বিয়ে করা হয় সে নিজে স্ব ইচ্ছায় চালিয়ে গাড়ি চালিয়ে যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে তাহলে সেই পুরুষের সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবে যে সমস্ত পুরুষ ভাইয়েরা ভাবতেছেন যে একজন মেয়েকে ঠকাবেন প্রেম করে দীর্ঘদিন ধরে তার সাথে ওঠাবসা করে মানে কিছু আদান প্রদান করে দিয়ে এবং বিবাহ করার কথা বলে ফাও, ফাও হাঁটবেন চলবেন ফিরবেন সেটা কিন্তু আর পারবেন না কারণ আইন কিন্তু চালু হয়ে গেছে সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শ্রোতা শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই এই ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে ধৈর্য সহকারে কথাগুলো শুনুন অনেক কিছুই জানতে পারবেন এবং আজকের এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করতেছি কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে যেগুলো পুরুষদের জানা উচিত বর্তমান কিন্তু বাংলাদেশে আইন চালু হয়ে গেছে এই আইন যদি চালু হয়ে যায় এক শ্রেণীর লোকজন এমন বিপদে পড়বে তারা হয়তো ভাবতেই পারবে না প্রিয় দর্শক আমাদের দেশে পরকিয়াটার হার কিন্তু অনেক বেশি কারণ যে যেমনে পারে সেই সামনে কাজ চালায় যায় তার কোনো প্রতিবাদ নাই যদিও বা ধরা পড়ে কট খাইয়া যায় কট খাওয়ার পরে যে ঘটনাটি ঘটে সেটা কিন্তু নিজেদের এলাকায় মাদবররা বসে এবং জরিপানা নিয়ে সেখানে মীমাংসা করে দেওয়া হয় আর অতিরিক্ত বেশি কিছু হলে মেয়ে আর ছেলে যদি উভয় পক্ষে রাজি থাকে তাহলে সেক্ষেত্রে ফ্যামিলিগত ভাবে বিয়ে শাদি দিয়ে দেওয়া হয় কিন্তু এখানে কিছু এক শ্রেণীর লোকজন আছে যে বিবাহিত ছেলে এবং বিবাহিত মেয়ে অথবা বিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়ে তারা যখন সম্পর্ক করে তখন কিন্তু তাদের ভিতরে তারা জানে যে দুজনেই দুজনের ছেড়ে চলে যাবে কিন্তু যদি ভুল করে মেয়ের কখনো নালিশ করে গ্রামগঞ্জে কারোর কাছে এবং ভুল করে যদি কোর্টে মামলা করে দেয় যে এই ছেলে আমাকে বিয়ের প্রলোভন দেখাইয়ে সে দীর্ঘদিন ধরে আমার সাথে মেলামেশা করেছে এবং উঠা বসা করেছে আর এটা যদি আইনের আইন যদি এটা সঠিক তদন্ত করে তারা যদি সঠিক কথাগুলোর সাথে মিলে যায় মেয়ের কথা যদি মেলে তখন তদন্ত করে যদি পায় যে দেখে যে ছেলে দোষী বিবাহ করার কথা ছিল করে নাই শারীরিক সম্পর্ক পর্যন্ত করেছে এই ক্ষেত্রে কিন্তু বিশাল জেল জরিপানা হয়ে যেতে পারে এবং এই আইনি কিন্তু বাংলাদেশে চালু হয়ে গেছে হয়তো অনেকেই এই ঘটনাটি জানেন না যারা জানেন না তাদের তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটি এবং ভিডিওগুলো যে দেখবেন যারা অবশ্যই অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন অর্থাৎ শেয়ার করে দিয়েন কারণ আপনি তো দেখলেন সতর্ক হয়ে গেলেন আপনার আর এক বন্ধুকেও দেখায় দিবেন কারণ এই আইন যদি বাংলাদেশে চালু হয়ে যায় কারণ নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে এবং মেয়ে উভয় পক্ষে দণ্ডিত হয়ে যাবে কারণ যেটা এতদিন ছিল না কারণ আমাদের দেশে এই আইন প্রচলিত ছিল না এবং পুলিশ পুলিশের কাছে থানায় যা যদি কেউ অভিযোগ দিত মামলা দিত সেই ক্ষেত্রে সে আইনি পদক্ষেপ যেটা ছিল সেটা করুন এটা কিন্তু নতুন করে আইন করা হয়েছে এবং বিশেষ করে পরকিয়া যাদের যারা করে পরকিয়ার বিশেষ ব্যবস্থার জন্য সরকার এই কাজটা করেছে কারণ অনেক মেয়েকে দেখা যায় যে সে বিয়ের বিয়ের কথা বললে অন্য ছেলের সাথে সম্পর্ক করছে বিয়ের কথা বলে তার নিজের সংসার সে নিজের স্বামী সন্তানকে রেখে ছেড়ে দিয়ে চলে আসছে অথচ যে ছেলের জন্য আসছে সেই ছেলে বিয়ে করে নাই সেই ছেলে পরে বলতেছে আমার ফ্যামিলি মেনে নেবে না আসলে তো ওর সবকিছু শেষ ওর মধু টুতু সব খাওয়া ক্লিয়ার তারপরে সে আর মেনে নিতে চায় না তখন সে কোথাও বেচারও পায় না আর যে কথাগুলো শোনে যে গ্রামের যদি কোনো গণ্যমান্য লোক লোকজন শোনে কথাগুলো সেটা মালুম করে না এর বিশেষ ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার আইন চালু করে দিছে এখন আইনি প্রতিক্রিয়া চলবে প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াইতে চাইনি চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন কারণ আপনার বন্ধু যাতে সতর্ক হয়ে যায় যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে তাহলে সেই পুরুষের সাত বছর সশ্বরম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবেন প্রতিশ্রুতি কিন্তু যে কেউই না রাখতে পারে নারীও না রাখতে পারে পুরুষও না রাখতে পারে কিন্তু শুধুমাত্র পুরুষের শাস্তির বিধান করা হয়েছে এবং এখানে কিন্তু বিবাহিত অবিবাহিত কারো বিষয়ে আলাদা করে কিছু বলা হয়নি এখন দেখা যেতে পারে যে একজন বিবাহিত নারী যিনি দুই তিন সন্তানের মা তিনিও দেখা যেতে পারে প্রতারণা করে আরেকজনের সাথে চলে গেছে তারপরে বলবে আমাকে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক কেন করলো যেহেতু নারীর কোনো আলাদা করে শাস্তির ব্যবস্থা নাই তাই শুধুমাত্র পুরুষকে শাস্তির বিধান রেখে আইনটি আমরা বাতিল চেয়েছি বিগত পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে নারী ও শিশু নির্যাতন দমন ও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয় এই অধ্যাদেশের পাঁচ নং ধারায় নয়ের খ নামে একটি সেকশন ইনসার্ট করা হয় এই সেকশনে বলা হয়েছে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক করার শাস্তি এই সেকশনের মূল কথা হচ্ছে যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে তাহলে সেই পুরুষের সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবেন অর্থাৎ বিয়ের প্রলোভনে যদি কোনো শারীরিক সম্পর্ক হয় পরবর্তীতে নারী এসে যদি বলেন যে তিনি প্রতিশ্রুতি রক্ষা করেন নাই তাহলে সেই বিষয় নিয়ে আদালত সাত বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন সেই পুরুষকে এই বিষয়টি নিয়ে এইট ফর ম্যান ফাউন্ডেশন এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাশিদুল হাসান এই আইনটিকে চ্যালেঞ্জ করে পিটিশন ফাইল করেন বিগত এপ্রিল মাসে এবং ফাইল করার পরে এতদিন শুনানি হয়েছে আজ শুনানি শেষে মাননীয় বিচারপতি হাবিবুল গনি ও মাননীয় বিচারপতি সৈয়দ মোহাম্মদ তাজরুল ইসলামের দ্বৈত বেঞ্চ রুল ইস্যু করেছেন রুলের মূল কথাটা হচ্ছে যে এই যে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে যে ইনসার্টেড যে সেকশন নয়ের খাচ্লভনে শারীরিক সম্পর্ক এখানে যে পুরুষের যে শাস্তি বিধান রয়েছে সাত বছরের এটি কেন অসাংবিধানিক নয় এবং কেন এটি স্টাপ ডাউন করা হবে না টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে ধরা টিস্যু এই শাস্তি শুধুমাত্র পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ কোনো পুরুষ যদি বিয়ের প্রলোভন দেখান দেখিয়ে শারীরিক সম্পর্ক করেন বিয়ে প্রতিশ্রুতি দেন এবং পরবর্তীতে যদি দেখা যায় যে তিনি সেই প্রতিশ্রুতি পালন করছেন না সেটিকে এই নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশের মাধ্যমে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সাত বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে এবং এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা ডিসক্রিমিনেটরি সেকশন অর্থাৎ প্রতিশ্রুতি কিন্তু যে কেউই না রাখতে পারে নারীও না রাখতে পারে পুরুষও না রাখতে পারে কিন্তু শুধুমাত্র পুরুষের শাস্তির বিধান করা হয়েছে এবং এখানে কিন্তু বিবাহিত অবিবাহিত কারো বিষয়ে আলাদা করে কিছু বলা হয়নি এখন দেখা যেতে পারে যে একজন বিবাহিত নারী যিনি দুই তিন সন্তানের মা তিনিও দেখা যেতে পারে প্রতারণা করে আরেকজনের সাথে চলে গেছে তারপরে বলবে আমাকে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক কেন করলো এই বিষয়গুলি আমরা আদালতে তুলে ধরেছি যে শুধুমাত্র একজনকে দায়ী করে এরকম একটা বেগ এবং এই এই ধরনের ডিসক্রিমিনেটরি একটা সেকশন যেটাকে একটা লিগাল হিসেবে উইপেন হিসেবে ব্যবহার করা হবে এই সেকশনটা আনকনস্টিটিউশনাল আমরা আদালতের সামনে সেই বিষয়গুলোকে ডিসক্রাইব করে তুলে ধরেছি যে এইভাবে হলে আপনি এক শুধুমাত্র একজন একটা শ্রেণীর হাতে আরেকটা শ্রেণীকে শোষণ করার হাতিয়ার তুলে দেওয়া হবে তখন যখন যাই হবে পাঁচ বছর পরে এসেও বলবে তার সাথে আমার সম্পর্ক ছিল সে বিয়ে করে নাই অতএব এখন বিরুদ্ধে যেহেতু নারীর কোনো আলাদা করে শাস্তির ব্যবস্থা নাই তাই শুধুমাত্র পুরুষকে শাস্তির বিধান রেখে আইনটি আমরা বাতিল চেয়েছি রুলের বিবাদী হচ্ছে আইন মন্ত্রণালয়ের দুই সচিবকে রুলে এই রুলে বিবাদী করা হয়েছে